নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও একটা ছোট্ট রচনা আলোচনা করব। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কী বিষয়ে আজকে আলোচনা করব। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের অবদান বা দৈনন্দিন জীবনে আমরা বিজ্ঞানকে কতভাবে বা কী কীভাবে ব্যবহার করি সেটা যদি বলতে যাই তাহলে তো পাতার পর পাতা লিখেও হয়তো শেষ করতে পারবো না। তো আমি চাইছি যে আজকের ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে ছোট্টভাবে, অনেক ক্ষেত্রে আমাদের দরকার হয়েই থাকে সেটা জানানোর বা শেখানোর। তো চলো দেখে নিচ্ছি দৈনন্দিন জীবনে বিজ্ঞান। শুরুতেই আধুনিক যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। এই যুগে মানুষের সর্বত্র বিজ্ঞানের প্রভাব রয়েছে। বিজ্ঞান আমাদের সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছে। ভোরে আমরা বিছানা ছেড়ে উঠি এবং টুথব্রাশ আর পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করি। স্টোভে, গ্যাসে বা ইন্ডাকশানে চা ও জলখাবার তৈরি হয়। খবরের কাগজ পড়ি, দেশ বিদেশের নানান সংবাদ পাই। ঘড়িতে সময় দেখি, আলো জ্বলে, পাখা ঘোরে, এই সব কিছুই বিজ্ঞানের অবদান। খুব সামান্য কয়েকটা বিষয় যেগুলো আমি উল্লেখ করলাম, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে শহর গ্রাম যে যেখানেই থাকে না কেন তাদের প্রত্যেকেরই কিন্তু এই বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার হয়েই থাকে। তাছাড়া যে আরও অনেক প্রযুক্তি আছে সেগুলো নিয়ে তো কথা বলতে গেলে অনেক কিছু, তো আমি খুব সামান্য যেগুলো একদম দৈনন্দিন জীবনে, যেগুলো দৈনন্দিন কথাটা কিন্তু এমনি এমনি হয়নি যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তো এই সব কিছু বিজ্ঞানের অবদান। নানান বাড়িতে রেডিও, টিভিতে নানান রকমের বিনোদন ও অনুষ্ঠান চলে। আমাদের আমোদ ও আনন্দ উপভোগের জন্য এগুলি সবই বিজ্ঞান আমাদের দিয়েছে। সংবাদ আদান প্রদানের জন্য টেলিফোন, মোবাইল আছে। এখন তো স্মার্টফোনের বাহাদুরিতে দুনিয়া যেন হাতের মুঠোয়। এখন তো স্মার্টফোনের বাহাদুরিতে দুনিয়া যেন হাতের মুঠোয় চলে এসেছে। অনেক রোগের নিরাময় হয়েছে। কাজকর্মে যাবার জন্য অর্থাৎ পরিবহনের জন্য বাস, ট্রাম ও ট্রেন রয়েছে। রাসায়নিক সার প্রয়োগ করে ফসলের উৎপাদন বাড়ানো হয়েছে। মানুষের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান হয়তো গুণে শেষ করা যাবে না। দৈনন্দিন জীবনে অর্থাৎ রোজকার জীবনে বিজ্ঞানের যে অবদানগুলি আছে সেগুলো হয়তো কি আমরা গুণেও শেষ করতে পারবো না। চলো আরেকটু কিছু আছে সেটাও দেখে নিতে পারি। কি আছে বন্ধুরা, বিজ্ঞান আমাদের যেমন অফুরন্ত আনন্দ ও উপহার দিয়েছে, তেমনি কিছু ক্ষমতাবান স্বার্থান্ধ মানুষ বিজ্ঞানকে কাজে লাগিয়ে অনেক অনৈতিক ও অসামাজিক খেলায় মেতে ওঠে। বিজ্ঞানে এই হিংস্র রূপটি সম্পর্কে মানুষকে সচেতন হতে হবে। বিজ্ঞানকে সমাজের উন্নতিতে কাজে লাগানো হোক, তার অপব্যবহার বন্ধ না করলে এই সুন্দর পৃথিবী একদিন শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল খুব সহজভাবে সংক্ষিপ্তভাবে লেখা একটা দৈনন্দিন জীবনের বিজ্ঞানের রচনা। আশা করি আজকের ভিডিওটা বা ভিডিওর বিষয়টা তোমাদের ভালো লাগবে। আর বিজ্ঞান নিয়ে বলতে গেলে যে কথাটা আমার এখন বারবার বলতে ইচ্ছে করছে সেটা হচ্ছে যে এই যে আমি একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিও তৈরি করাটাও কিন্তু বিজ্ঞানেরই অবদান। আজকে যদি বিজ্ঞান এই প্রযুক্তিটা না তৈরি করতো তাহলে হয়তো আমি এই ভিডিওটা তৈরিও করতে, বিজ্ঞানের কাছে আমিও এই মুহূর্তে অনেকটাই ঋণী।
পারতাম
আর তোমরাও যদি বিজ্ঞানের অবদানকে স্বীকার করো, বিজ্ঞানের অবদানকে তোমরা মানো, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমরা দেখবে। আর নিজের বন্ধুদের মধ্যে যদি প্রয়োজন মনে হয় অবশ্যই শেয়ার করবে। আর ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর তার সাথে সাথে লাইক করতেও ভুলে যেও না যদি ভিডিওটা ভালো লাগে। আর একদম শেষে যেটা প্রত্যেকবার বলি আবারও বলবো যে যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে আর আমাকেও ভালো লাগে তাহলে অবশ্যই লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করে পাশের যে বেলটা আছে বেলটাও বাজিয়ে রাখবে।
আছে সেটা।
যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।
আর পরের
আর ভিডিও খুব দ্রুত নিয়ে আসছি। সবাই খুব ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।